আচ্ছা, আপনি কি কখনো ভেবে দেখেছেন যে এই পুরো মহাবিশ্বে শুধুমাত্র আমরাই কি একমাত্র জীবিত সভ্যতা, নাকি অন্য কোনো গ্রহে অন্য কোনো গ্যালাক্সিতে আরো জীবিত সভ্যতা আছে যাদেরকে আমরা ভিনগ্রহবাসী বা এলিয়েন বলে থাকি? আজকে আমরা এটাই বের করব যে সত্যি সত্যি এলিয়েন আছে কিনা, আর এই প্রশ্নের উত্তরটা খুঁজতেই আজকের ভিডিও। তো আমাদের মিল্কিওয়ে বা গ্যালাক্সিতে প্রায় 400 মিলিয়ন তারা আছে। আর সব থেকে আশ্চর্যকর ব্যাপারটা হচ্ছে এই 400 মিলিয়ন যে তারা না, 400 মিলিয়ন তারার চারপাশে অসংখ্য গ্রহ ঘুরতেছে। তাহলে একবার হিসাব করুন কত পরিমাণের গ্রহ। নাসার কেপলার এবং TESS এই মিশনে তারা আমাদেরকে এইটা জানিয়েছে যে এই অসংখ্য গ্রহের ভিতরে কিছু কিছু গ্রহে তারা পানি, বাতাস এবং গ্রহণযোগ্য তাপমাত্রা পেয়েছে, যাতে একটা প্রাণী একেবারে সুস্থভাবে বেঁচে থাকতে পারে। তাহলে এই থেকে এটা বোঝা গেল যে গ্রহগুলো আছে তার ভিতরে কিছু কিছু গ্রহতে অবভিয়াসলি প্রাণী বেঁচে থাকতে পারে। আবার বিখ্যাত গণিতবিদরা ড্রেক সমীকরণের দ্বারাই এটা প্রমাণ করে দিয়েছে যে শুধুমাত্র আমাদের গ্যালাক্সিতে প্রায় কয়েক থেকে কয়েক শত প্রাণীর অস্তিত্ব আছে। আচ্ছা চলেন আগে আমরা জেনে নিই যে ড্রেক সমীকরণ মানে কি। ড্রেক সমীকরণটা হচ্ছে এমন একটা সমীকরণ যেটা দিয়ে উচ্চতর গণিতের মাধ্যমে বাইরের গ্যালাক্সিতে বা বাইরের গ্রহতে আসলে কি প্রাণের সঞ্চার আছে কিনা সেটা বের করা যায়। তো সেই ড্রেক সমীকরণের দ্বারাই তারা এটা প্রমাণ করেছে আমাদের গ্যালাক্সিতে কয়েক থেকে কয়েক শত প্রাণের অস্তিত্ব আছে। তাহলে এখান থেকে প্রমাণ হয়ে যায় যে বিজ্ঞান বলতেছে অবভিয়াসলি আমাদের গ্যালাক্সির বাহিরে, সরি আমাদের গ্যালাক্সির ভিতরে বা অন্য কোনো গ্রহে প্রাণী বসবাস বা এলিয়েন আছে। এখন আমরা জানবো যে ইতিহাস থেকে এলিয়েনের বিষয় কি বলা হয়। ইতিহাস ঘাটলে জানা যায় যে অনেক সময় অনেক মানুষ এইটা বলছে যে তারা নাকি আকাশে একটা অদ্ভুত টাইপের উড়ন্ত যান দেখেছে এবং বিভিন্ন প্রাচীন যে গুহাগুলো আছে তার ভিতরে এক চিত্র আঁকা ছিল, যেগুলো গবেষণা করে দেখা গেছে যে এগুলো একটা আধুনিক আকাশযান। তো এই থেকে গবেষকরা এটা প্রমাণ করেছে আমাদের পৃথিবীতে কোনো না কোনো এক সময় হয়তোবা এলিয়েন বা ভিন গ্রহ বাসীরা আমাদের পৃথিবীতে এসেছিল সম্ভাব্য। ইতিহাস থেকে তো জানলাম, চলেন এখন আমাদের আধুনিক যুগে কি বলে। হ্যাঁ, আমাদের আধুনিক যুগে UFO, এইটা যে একটা রহস্য ভাই, UFO এটার ফুল মিনিং আসে হচ্ছে আনআইডেন্টিফাইড ফ্লাইং অবজেক্ট। হ্যাঁ, যেটাকে আমরা যদি সহজ ভাষায় বলি তাহলে কি বলে, এলিয়েন শিপ বা স্পেসশিপ যেটাকে বলা হয় আমরা যা দেখে থাকি। তো আমেরিকা, রাশিয়া বা বিভিন্ন ধরনের যে দেশগুলো আছে না, এই দেশগুলোর পাইলটরা মাঝে মধ্যে আকাশে এমন কিছু দেখেছে আর এমন কিছু রিপোর্ট করেছে যেগুলো বিজ্ঞান আজ পর্যন্ত ব্যাখ্যা করতে পারে নাই। তো এমন একটি ঘটনা পেন্টাগন 2017 সালে তাদের official YouTube channel, Facebook page এবং অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করেছিল, যেখানে দেখা যাচ্ছিল ভিডিওতে যে একটা আলোর রশ্মি হঠাৎ করে একদিক থেকে অন্যদিকে চলে যাচ্ছে। হ্যাঁ, আর এটা কোনো মানুষের দ্বারা করা সম্ভব ছিল না। তো এই ভিডিওটা আপলোড হওয়ার পরে বিজ্ঞানিকরা আসলে অনেক রিসার্চ করার পরে এইটা বলছে যে এটা নাকি প্রাকৃতিক কোনো নিদর্শন, যেমন উল্কা বা আলোর কোনো প্রতিফলন হতে পারে। তবে সত্যিই কি তাই, নাকি এর ভিতর লুকিয়ে আছে কোনো অমীমাংসিত এক রহস্য? চলুন আরো গভীরে ঢোকা যাক। SETI একটা মিশন, যে মিশনের কাজ কি জানেন? যে মিশনের কাজ হচ্ছে তারা গ্যালাক্সিতে বা বিভিন্ন গ্রহতে কোনো প্রাণের ফ্রিকোয়েন্সি, রেডিও ফ্রিকোয়েন্সি তারা কালেক্ট করে। তো তারা যখন এই মিশন শুরু করলো, তখন আমাদের গ্যালাক্সির বাইরে অনেক গ্রহ থেকে অনেক পরিমাণের রেডিও ফ্রিকোয়েন্সি কালেক্ট করেছে, যার দ্বারা এটা প্রমাণ হয় যে এই পুরো বিশ্বে শুধুমাত্র মানুষ একা নয়, অন্য কোনো প্রাণীর সঞ্চার অবভিয়াসলি আছে। এটা যদি আরও একটু সহজভাবে আপনাদের বুঝাই, নাসার কেপলার এবং TES এর মিশনে তারা হাজার হাজার গ্রহ আবিষ্কার করেছে এবং এর ভিতরে কিছু গ্রহ আছে যেগুলোতে প্রাণের অস্তিত্ব থাকার জন্য যা কিছু দরকার, যা কিছু প্রয়োজন, সবকিছু আছে। তাহলে এটা থেকে এটা প্রমাণ হয় আমাদের পৃথিবী বাদেও অন্য অন্য গ্রহতে প্রাণীর অস্তিত্ব আছে। ভিনগ্রহবাসী এবং এলিয়েন, তাদের অস্তিত্ব এখনো আমরা প্রমাণ করতে পারিনি, এখনো তাদের রহস্য। কেউ কেউ মনে করে ভিনগ্রহবাসী বা এলিয়েন এগুলো তারা আমাদের সাথে আরো অনেক আগেই যোগাযোগ করেছে, আবার কেউ কেউ মনে করে এটি সব কল্পকাহিনী। তবে সবথেকে বড় কথা হচ্ছে এইটা যে বিজ্ঞান হয়তো এখন পর্যন্ত এতটা উন্নত হয়ে পারেনি যতটা উন্নত হলে আমরা এইসব ভিনগ্রহবাসী বা এলিয়েনদের সাথে দেখা করার বা কথা বলার সুযোগ পাবো। হয়তো এমন হতে পারে বিজ্ঞান যখন আরো উন্নত হয়ে যাবে, বিজ্ঞান যখন আরো আধুনিক টেকনোলজি আবিষ্কার করবে, তখন হয়তো আমরা এসব ভিনগ্রহবাসী বা এলিয়েনদের সাথে যোগাযোগ করতে পারবো। তো আপনার কি মনে হয়, সত্যি কি এলিয়েন বা ভিনগ্রহবাসী আছে, নাকি সবই কল্পকাহিনী বা রহস্য?